আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর পরিচয়। আমার ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা এই সমগ্র বিশ্বজগৎকে একা সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, তোমাদের রব সেই আল্লাহ যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন। আল্লাহ বলেছেন, যে আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন তিনিই তোমাদের রব। এক সময় কিছুই ছিল না, আল্লাহ পাক সব কিছু তৈরি করেছেন। তিনি সব কিছুই তৈরি করেছেন কোনো উপাদান ছাড়া। পানি তৈরি করেছেন পানি ছাড়া, আগুন তৈরি করেছেন আগুন ছাড়া, বাতাস তৈরি করেছেন বাতাস ছাড়া, মানুষ তৈরি করেছেন মানুষ ছাড়া, গাছ তৈরি করেছেন গাছ ছাড়া, আর মাছ তৈরি করেছেন মাছ ছাড়া। আল্লাহ তাআলার একটি গুণ হলো মুবদি। মুবদি অর্থ অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করা, কিছু না থাকা থেকে সব কিছু বানানো। এই বিশ্বজগতে একসময় কিছুই ছিল না, আল্লাহ সব কিছু তৈরি করেছেন। যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী মিশেছিল ওতপ্রোতভাবে? অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম এবং প্রাণবান সমস্ত কিছু সৃষ্টি করলাম পানি হতে। তোমরা জানো না এই বিশ্বজগতে কিছুই ছিল না, সব কিছুই আমি সৃষ্টি করেছি। তো মুবদি অর্থ উপাদান ব্যতীত সৃষ্টি করা। যেমন লোহা আগে ছিল না যে আল্লাহ তার দ্বারা লোহা তৈরি করেছেন, কিংবা সোনা এমন নয় যে সোনা আগে থেকে ছিল পরে তার দ্বারা সোনা তৈরি করেছেন। রূপা এমন নয় যে আগে ছিল পরে আল্লাহ তাআলা তার দ্বারা রূপা তৈরি করেছেন। কোনো বস্তুই আগে ছিল না, পরে আল্লাহ সব কিছুই সৃষ্টি করেছেন কোনো উপাদান ছাড়া। আর আল্লাহ এসবের একক সৃষ্টিকর্তা। তিনি এমন একক যার আগেও কিছু ছিল না। তিনি এমন একক যে একটি দিনও এমন আসবে যার পরে তিনি ব্যতীত আর কিছুই থাকবে না। এই যে সুদৃশ্য মনোরম বাড়িগুলো, এসবে বসবাসকারী সুন্দর সুন্দর মানুষগুলো কিছুই থাকবে না, সব কিছুই ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাকের আরেকটি গুণ হচ্ছে বাদী। বাদী অর্থ কোনো নমুনা দেখে নমুনা তৈরি না করা, বরং নিজের জ্ঞান দ্বারা সব কিছু নমুনা তৈরি করা। আল্লাহ পাকের সামনে মানুষের কোনো মডেল বা কোনো ছবি ছিল না যা দেখে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন। আকাশের কোনো চিত্র ছিল না যাকে দেখে আল্লাহ আকাশ তৈরি করেছেন। আল্লাহর সম্মুখে আগে পৃথিবীর কোনো চিত্র ছিল না যা দেখে তিনি পৃথিবী তৈরি করেছেন। গাছপালা, বাঘ, সিংহ কিছুই ছিল না, আল্লাহ পাক এসব সৃষ্টি করেছেন। তিনি কোনো নমুনা ছাড়া মানুষ সৃষ্টি করেছেন। এমনকি প্রতিজন মানুষের রং, রূপ, অঙ্গ প্রত্যঙ্গ, এমনকি ভেতরগত ব্যবস্থাও সম্পূর্ণ আলাদা আলাদা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার একটি গুণ আছে মুঈদ। মুঈদ তাকে বলা হয় যিনি এসব ধ্বংসপ্রাপ্ত হওয়ার পর পুনরায় অস্তিত্ব দান করতে সক্ষম।
একটি সময় এমন ছিল যে তখন আমরা ছিলাম না, না জমিনে ছিল, না আসমান ছিল। পরে আল্লাহ পাক তার আপন সত্তাকে প্রকাশ করতে চাইলেন যে আমি পরিচিত হই। আল্লাহ তাআলা আসমান জমিনকে অস্তিত্ব দান করলেন। তিনি আসমানকে ঊর্ধ্বদেশে স্থাপন করেছেন, তারপর জমিনকে নিচে বিছিয়ে দিয়েছেন। জমিনে বিছিয়ে যাওয়া আল্লাহ পাকের ইচ্ছা, আকাশে ঊর্ধ্বে স্থাপিত হওয়াও আল্লাহ পাকের ইচ্ছা, দিনের আলোকিত হওয়াও আল্লাহ পাকের ইচ্ছা, রাতে অন্ধকারে যাওয়াও আল্লাহ পাকের ইচ্ছা। মানবতার সৃষ্টি। তারপর আল্লাহ তাআলা মানব সৃষ্টির ঘোষণা দিলেন, আমি পৃথিবীতে প্রতিনিধিত্ব সৃষ্টি করছি, অর্থাৎ মানুষ আসছে। আমরা কিছুই ছিলাম না, এ কথাও আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। কালপ্রবাহে মানুষের ওপর এমন একটি সময় এসেছিল যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না। হে আমার বান্দারা, তোমাদের ওপর একটি সময় এসেছিল যখন তোমরা কিছুই ছিলে না, পরে আল্লাহ তোমাদের অস্তিত্ব দান করেছেন। এবার আপনারা চিন্তা করুন, দুনিয়াতে আমাদের আগমনে আমাদের কোনো দখল ছিল না, আমাদের কোনো চাহিদাও ছিল না। আল্লাহ চাইলে আর আমাদের সৃষ্টি করলেন, তারপর কোনো যুগে আসব তাতেও আমাদের কোনো দাবি ছিল না। আল্লাহ আমাদেরকে এ যুগে সৃষ্টি করতে চাইলেন, সৃষ্টি করে দিলেন। আগামীতে যাদের আগমন ঘটবে তাদেরও কোনো ব্যক্তিগত চাহিদা বা দাবি নেই। আল্লাহ পাক যখন যাকে খুশি তাকেই সৃষ্টি করেন। তারপর যাকে সে আকারে সৃষ্টি করতে চাইলেন তাকে সেই আকারেই সৃষ্টি করলেন। এখানে আমরা পুরুষ বসে আছি, ওদিকে পর্দার আড়ালে নারীরা উপবিষ্ট। মহিলারা আল্লাহর কাছে দাবি জানায়নি আমাদের মহিলা বানানো হোক। আমরা পুরুষরাও কোনো আবেদন দাখিল করিনি আমাদের পুরুষ রূপে সৃষ্টি করা হোক। আমরা কেউ দাবি জানাইনি আমাদের অমুক গোত্রে অমুক পরিবারে সৃষ্টি করা হোক, অমুক রঙে অমুক বংশে বা অমুক শহরে সৃষ্টি করা হোক। এসবই আসমানওয়ালার ব্যক্তিগত ইচ্ছা, যাতে আমাদের চাহিদা বা দাবির কোনোই দখল নেই। হে মানবজাতি, আমি তোমাদেরকে কাউকে পুরুষ আর কাউকে নারী বানিয়েছি। তোমরা কেউ পুরুষ রূপে সৃষ্টি হয়েছ, কেউ নারী রূপে, তোমাদের চাহিদা অনুসারে নয়, আমার ইচ্ছা অনুসারে। তারপর আমি তোমাদেরকে বংশ ও গোত্রের রূপ দিয়েছি, তোমাদের সিদ্ধান্তে নয়, আমার নিজের সিদ্ধান্তে। কুরাইশরা তাদের নিজস্ব ইচ্ছায় কুরাইশ হয়নি, পাঠানরা তাদের নিজস্ব ইচ্ছায় পাঠান হয়নি, আরবরা তাদের নিজস্ব ইচ্ছায় আরব হয়নি, ইরানি, তুর্কিস্তান, তুরানি এরা সবাই জগৎস্রষ্টার ইচ্ছায় এই পরিচয়ে পরিচিত হয়েছে। সৃষ্টিকর্তা কে?
এক ফোঁটা গান্ধা পানি দ্বারা আল্লাহ পাক সেই রূপ ও আকার দিতে চাচ্ছেন, দিয়ে চলছেন। তিনি একজনকে নারী বানাচ্ছেন, একজনকে পুরুষ, একজনকে আরবি বানাচ্ছেন, একজনকে আজমি, একজনকে সুশ্রী বানাচ্ছেন, একজনকে কুশ্রী। এসবের আল্লাহর নিজস্ব সিদ্ধান্ত। তিনি যখন যা সিদ্ধান্ত নিচ্ছেন তাই ঘটছে। এমন নয় যে তিনি শুধু আমাদেরই সৃষ্টি করেছেন। মশাও তিনিই তৈরি করেছেন, মাছিও তিনিই তৈরি করেছেন, পতঙ্গও তিনিই উড়াচ্ছেন, চিল শকুনও তিনিই উড়াচ্ছেন, পিপীলিকাকেও তিনিই চলন শক্তি দান করেছেন, সাপ বিচ্ছুকেও তিনিই চলন শক্তি দান করেছেন, একটি মাটির ঢোলারও তিনি সৃষ্টি করেছেন, মরু সাহারাও তিনিই স্রষ্টা, জমিনের অংশবিশেষও তিনিই স্রষ্টা, সাত জমিনেরও তিনিই স্রষ্টা, এক ফোঁটা তিনিই তৈরি করেছেন, আটলান্টিক মহাসাগরও তিনিই তৈরি করেছেন। মোট কথা, সমগ্র বিশ্বজগৎ, জল, স্থল, অণু ও পরমাণু, গাছের একক একটি পাতা, প্রতিটি বস্তু মহান আল্লাহর ইচ্ছা ও সিদ্ধান্তে সৃষ্টি হয়েছে। সব কিছুই স্রষ্টা আল্লাহ, একমাত্র আল্লাহ। বিশ্বজগতের ব্যবস্থাপনাও কার অনুগামী? জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল আলাইহিসসালাম আল্লাহর সম্মুখে মাথা নত করে দাঁড়িয়ে আছেন। বিশ্বজগতের প্রতিটি বস্তু আল্লাহ পাকের অনুগত। তুমি কি দেখো না আকাশমণ্ডলী, পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহকে সেজদা করছে। কারো মাঝে এই শক্তি নেই যে আল্লাহর সম্মুখে বিন্দু পরিমাণও নড়াচড়া করবে। তিনি সূর্যকে যেদিন থেকে, চন্দ্রকে যেদিন থেকে চালু করে দিয়েছেন, সেদিন থেকে আজ অবধি তারা চলছে। এই এমন এক চলন যে তাতে চালককে দেখা যাচ্ছে না। এই যে আমরা হাতটা নড়ে, একে আমি নাড়াচ্ছি, আপনারা তো দেখতে পাচ্ছেন, কিন্তু এত বড় সূর্যটা, যেটা পৃথিবীর তুলনায় 12 লাখ গুণ বড় এবং ঘন্টায় 6 লাখ মাইলের গতিতে সঞ্চালন করে, এর চালককে আমরা দেখতে পাচ্ছি না। এটি স্বয়ংক্রিয় সিস্টেমে চলছে। না এর মধ্যে কোনো ড্রাইভার আছে, না কোনো স্টিয়ারিং আছে, না কোনো পেট্রোল ব্যবস্থা আছে। ব্যাস, এক আল্লাহর আদেশ করেছেন তো চলছে। তোমার রব সূর্য ও চন্দ্রকে একটি নিয়মের আওতায় চালিয়ে দিয়েছে। না সূর্য চাঁদের আগে যেতে পারে, না রাত দিনকে অতিক্রম করতে পারে। প্রত্যেকে যার যার কক্ষপথে অন্তরণ করেছে। আল্লাহ তাআলা বিশ্বজগতে যেমন সৃষ্টির কবজায় রেখেছেন, তেমন আমাদের উপরও যদি তাজাল্লি ফেলতেন, তাহলে কোনো নারী, কোনো পুরুষ নাফরমান হতে পারত না।
কোনো মুসলমান বেনামাজি থাকতো না, কোনো ঘরে গান বাজনা চলতো না, কেউ সুদ খেত না, ঘুষ খেত না, মিথ্যা বলতো না, কোনো মানুষই আল্লাহ পাকের নাফরমানি করতো না। আল্লাহর পক্ষে এটা সম্ভব ছিল। এত বড় সূর্যটা 10 লাখ অ্যাটম বোমা বিস্ফোরিত হলে পৃথিবীতে যে পরিমাণ আগুন ছড়াবে, এই সূর্য এক সেকেন্ডে সে পরিমাণ আগুন নিক্ষেপ করেছে। এ শুধু অনুমান নির্ভর কথা, বাস্তব এর চেয়ে কয়েক গুণ বেশিও হতে পারে। সূর্য থেকে নির্গত এক একটি কিরণ 3 লাখ মাইল লম্বা। তার একটি কিরণের এনার্জিকে যদি দুনিয়ার মানুষ আয়ত্ত করে নিতে সক্ষম হয়, তাহলে 10 কোটি বছর পর্যন্ত পৃথিবীতে আর কোনো বিদ্যুৎ প্ল্যান্ট তৈরি করার প্রয়োজন হবে না। সূর্যের একটি কিরণ 10 কোটি বছর পর্যন্ত 60টি মহাদেশকে বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম। এত বড় শক্তিটা আল্লাহ পাক আয়ত্তে রেখেছেন। আসমান ও জমিনের বিস্তৃত তো এর চেয়েও বিশাল। পৃথিবীতে প্রথম আকাশের তুলনায় এমন যে বড় এক মরু এলাকায় ক্ষুদ্র একটি সর্ষে দানা পড়ে আছে। তারপরে প্রথম আকাশের তুলনায় দ্বিতীয় আকাশ, দ্বিতীয় আকাশের তুলনায় তৃতীয় আকাশ, এভাবে নিচের প্রতিটি আকাশের তুলনায় উপরের আকাশ অনুরূপ বিস্তৃত, এভাবে শেষ পর্যন্ত বিস্তৃত। হযরত মুসা আলাইহিস সালাম একবার আল্লাহকে জিজ্ঞাসা করলেন, জমিন ও আসমান যদি আপনার আনুগত্য মেনে না নিত তাহলে আপনি কি করতেন? উত্তরে আল্লাহ পাক বললেন, আমার কাছে এমন একটি জীব আছে, তাকে আমি যদি উপরে ছেড়ে দিতাম তাহলে সে 7 জমিন 7 আসমানকে খেয়ে ফেলত। আমার বাঘ সিংহ দেখে ভয় পেয়ে যায়। এই পৃথিবীতে কত বড় হবে? এই পৃথিবীতে 1000 বিলিয়ন কোটি গ্যালাক্সিও সঞ্চরণ করছে, অথচ এটি ক্ষুদ্র একটি সৃষ্টি। আকাশের ওপর তো এর চেয়েও কোটি কোটি গুণ বড় বহু সৃষ্টি রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, তখন ভ্রমণকালে তখন তিনি চতুর্থ আকাশ অতিক্রম করেছিলেন। তখন একটি সৈন্যবাহিনী দেখতে পেলেন, যার না শুরু দেখা যাচ্ছিল না শেষ। তাদের এক নজরও দেহের উচ্চতা ছিল কয়েক হাজার মাইল দূরত্বের সমান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, এটা কি? জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রাসূল, আদমের যুগ থেকে ওহী নিয়ে পৃথিবীতে আমার যাওয়া আসা শুরু হয়েছে, এখন পর্যন্ত এসে উপনীত হয়েছি, এখনও যাওয়া আসা করছি। সেই প্রথম দিন থেকে আমি এই বাহিনীকে এভাবেই অতিক্রম করতে দেখছি। আজ অবধি এর কোথাও শুরু আর কোথায় শেষ খুঁজে পাইনি। তারপর তিনি তিলাওয়াত করলেন, আপনার রবের সৈন্যবাহিনী তিনি ছাড়া আর কেউ জানে না। আমি কি করে জানব? সপ্তম আকাশে জান্নাতের অবস্থান, যার একটি প্রাসাদ এত বড় যে সাত জমিনকে তার মধ্যে রাখা হলেও জমিনগুলো একটি বকরির মতো দেখা যাবে। অনুরূপ জাহান্নামও, জাহান্নামের একটি অঙ্গার সাত জমিনের চেয়েও বড়। তো আল্লাহ পাক বললেন, মুসা, এই জমিন আসমান আমার সেই প্রাণীটির এক গ্রাস খাবার মাত্র। শুনে মুসা আলাইহিস সালাম বিস্মিত ও হতভম্ব হয়ে গেলেন। জিজ্ঞেস করলেন, যে জীবটি আপনি কোথায় রেখেছেন সেটি কোথায় আছে? আল্লাহ বললেন, আমার এক চারণভূমিতে চড়ে বেড়াচ্ছে। আপনারা নিজেই আন্দাজ করুন সেই চারণভূমিটি কত বড় হবে যেখানে এত বিশাল প্রাণীটি চড়ে বেড়াচ্ছে। মুসা আলাইহিস সালাম আবার জিজ্ঞেস করলেন, সেই চারণভূমিটি কোথায়? আল্লাহ বললেন, আমার জ্ঞানের অদৃশ্য ভাণ্ডারে। আমি তোমাদেরকে জ্ঞানের অল্প দান করেছি, আমি সেই প্রাণীটিকে আমার অদৃশ্য ভাণ্ডারে রেখেছি। একজন ফেরেশতা এমন আছে, যদি সাত সমুদ্রের সমস্ত পানি তার একটি নখের উপর রাখা হয় তাহলে পানির একটি ফোঁটাও নিচে পড়বে না। সেই ফেরেশতার নাম সাদলুকান। তো যে আল্লাহ এত বড় ফেরেশতার মুখে লাগাম পরিয়ে রাখতে সক্ষম হয়েছে, তিনি কি 4.5 ফুটের একজন নারী আর 6 ফুটের একজন পুরুষকে লাগাম পরাতে পারে না? আমি চাইলে তোমাদের প্রত্যেককে সোজা করে দিতাম। যার সামনে সূর্য অবনত হলো, যার সামনে চন্দ্র অবনত হলো, বাতাস যার অনুগত হলো, সমুদ্র যার ইশারায় প্রবাহিত হয়, জোয়ার ভাটা যার ইচ্ছা অনুযায়ী অস্তিত্ব লাভ করে, দিন যার ইচ্ছায় উদিত হয়, রাত যার ইচ্ছায় আগমন করে, ঋতু যার ইচ্ছায় গর্জে ও বর্ষে, জমিন যার ইচ্ছায় বিদীর্ণ হয়, বীজ যার ইচ্ছায় অঙ্কুরিত হয়, শিকড় যার ইচ্ছায় পল্লবিত হয়, ফল যার ইচ্ছায় নানা রং ও নানা স্বাদ ধারণ করে, যে রব একা এতগুলো সৃষ্টির ওপর পূর্ণ শাসন ও কর্তৃত্ব চালাচ্ছে, ইচ্ছা করলে এই ক্ষুদ্র মানুষটিকে কি তিনি সোজা পথে পরিচালন করতে পারত না? বাতাস জিজ্ঞেস করে, হে আল্লাহ, আমি প্রবাহিত হব কি হব না? সূর্য অস্তমিত হয়ে জিজ্ঞেস করে, হে আল্লাহ, আমি উদিত হব কি হব না? রাত জিজ্ঞেস করে, দিন জিজ্ঞেস করে, ঋতু জিজ্ঞেস করে। ফেরেশতারা যার সামনে নিঃশ্বাস ফেলতে পারে না, মাথাগুলো যার সামনে ঝুঁকে যায়, আওয়াজ যার সামনে ক্ষীণ হয়ে যায়, সাত আসমান যার সামনে থরথর করে কাঁপে, জগতের প্রতিটি কোণ যা তাসবিহ পাঠ করে, এই প্রাসাদটির প্রতি ইট আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহ পাকের প্রশংসা করছে, আর তার ভেতরে বসে আমরা আল্লাহর নাফরমানি করছি। এত বড় আলিশান গুণরাজির অধিকারী সত্তার জন্য কঠিন কি যে জগতের সমস্ত নারী তাহাজ্জুদর হয়ে যাবে, কোনো মহিলা বেপর্দা থাকবে না, কোনো পুরুষ আল্লাহ পাকের একটিও নাফরমানি করবে না। এমনটি করা আল্লাহর জন্য কঠিন কি? আল্লাহ তাআলা মানুষ ব্যতীত কোনো বস্তুকে পরীক্ষায় ফেলেননি। মানুষ ছাড়া সবার ছুটি। সূর্য একদিন ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, পরে আর কোনো দিন জোড়া লাগবে না। চন্দ্র একদিন ভেঙে যাবে, পরে আর কোনো দিন অস্তমিত হবে না। নক্ষত্রাদি একদিন ঝরে যাবে, পরে আর কোনো দিন আকাশে জ্বলবে না। এই যে দিন, এই রাতের ব্যবস্থা একদিন লণ্ডভণ্ড হয়ে যাবে, পরে আর কোনো দিন বহাল হবে না। গোটা বিশ্বজগৎ উলট পালট বিচূর্ণ হয়ে যাবে, পরে আর কোনো দিন অস্তিত্ব পাবে না। কিন্তু মানুষ বেচারা পুরুষ হোক বা নারী ফেঁসে গেছে। এ লোক আমাকে জিজ্ঞেস করলো, এত লম্বা চওড়া পরিস্থিতি যখন আসবারই ছিল তখন আল্লাহ আমাদের সৃষ্টি করলেন কেন? আমি বললাম, এই প্রশ্ন যখন আলোচ্য সূচির বাইরে চলে গেছে, এখন পরবর্তী প্রশ্ন জাগ্রত হচ্ছে যে এই পরীক্ষায় পাশ করব কিভাবে? যেমন এক ব্যক্তি কূপে পড়ে গেল, সে চিৎকার জুড়ে দিল, আমি পড়লাম কেন, আমি পড়লাম কেন? এভাবে কি সে কোনো দিন কূপের তলা থেকে উঠতে পারবে? তার পরিবর্তে লোকটি এই প্রশ্ন করা দরকার যে আমি এখন কূপ থেকে বের হব কিভাবে? আমার ভাই ও বোনেরা, আমরাও মানুষ রূপে জন্মে ফেঁসে গেছি। আমি আমার রবের কসম খেয়ে বলছি, আমরা স্বাধীন নয়, কিন্তু আমরা তো ঘুমাই। আমাদের প্রহরী কখন ঘুমান না? আমরা গাফেল হই, কিন্তু তিনি গাফেল হন না। জালেমরা যা করছে সে ব্যাপারে তুমি আল্লাহকে উদাসীন মনে করো না। হে নবী, তুমি আমার নাফরমান বান্দারকে জানিয়ে দাও, তোমরা আল্লাহর ব্যাপারে উদাসীন হতে পারো, আল্লাহ কিন্তু কোনো সময়ই তোমাদের ব্যাপারে উদাসীন থাকে না। আমি সব দেখেছি, সব কিছু আমার চোখের সামনে। তোমরা কোথায় লুকাবে? ঘরের দরজা বন্ধ করে দাও, ছিটকিনি লাগিয়ে দাও, পর্দা ঝুলিয়ে দাও, তাহলে কেউ দেখবে না এমন কি? না না, একটি সত্তা এমন আছে যিনি সাত জমিনে অন্ধকারকেও দেখেন, অথচ তুমি জমিনের ওপর কামরা বন্ধ করে মুখে কালিমা লেপন করেছ। আল্লাহ সাত স্তর জমিনের মধ্যে পোকামাকড়ের নড়াচড়াও দেখতে পাচ্ছে, তাদের পায়ের শব্দও শুনতে পাচ্ছে, তাদের বুকের ধরপড়ানিও শুনতে পাচ্ছে এবং মাটির তলে তাদের প্রয়োজন পূরণও করছে। আল্লাহ তাআলা ভোলেন না।
উদাসীন প্রহরীর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, অক্ষমের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তিনি আমাদের কোনো ক্ষতি করতে পারবেন না। তোমাদের যদি শক্তি থাকে তো আমাকে অক্ষম বানিয়ে দেখাও, আমাকে ধোঁকা বানিয়ে দেখাও, কারণ তারা ফাইল বদলেও করে না। আর বলো আমি এ কাজ করিনি। আমার রব ভুল সিদ্ধান্ত নেন না এবং ভোলেনও না। তাদের তন্দ্রা স্পর্শ করে না, নিন্দ্রাও না। তোমার রব ভুলবার নয়। তিনি খান না, তিনি ঘুমান না, তিনি পান করেন না, তিনি মরেন না। তিনি সব জীবিতর আগেও জীবিত। তিনি জীবিত যে তার মতো জীবন আর কারোর নেই। তিনি অংশীদার থেকে পবিত্র। তার কোনো সহধর্মী গ্রহণ করেননি, কোনো সন্তানও নাই। আরবে মানুষের 10 10টি এমনকি 20টি বংশধর নাম মুখস্থ থাকত। আমার পিতা অমুক, দাদা অমুক, দাদার পিতা অমুক, তার পিতা অমুক, এসব তাদের ঠোঁটস্থ থাকত। এভাবে তারা পুরো বংশধরের নাম জানত, এমনকি ঘোড়ার বংশেরও নাম জানা থাকত। একদিন সাহাবাগণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর বংশের পরিচয় কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্নটির উত্তর দেবেন ভাবছিলেন, কিন্তু তার আগে আল্লাহ নিজেই উত্তর পাঠিয়ে দিলেন। জিব্রাইল আলাইহিস সালাম পলকের মধ্যে আরশ থেকে রওনা হয়ে ফরশে চলে এলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তার বংশ তালিকা পাঠিয়ে দিয়েছেন, আপনি তাদেরকে শুনিয়ে দিন। তিনি আল্লাহ এক, আল্লাহ স্বয়ং সম্পূর্ণ। তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্মলাভও করেননি, তার সমকক্ষ কেউ নেই, তিনি এক।